আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক, একটা ভালো খবর নিয়ে আসছি। সারা দেশে যখন ধর্ষণ, ধর্ষণের ভিতরে একটা আনন্দের খবর যে কোনো একটা মানুষের জীবনের গতি হইল। তবে যিনি আমাদের আজকের আলোচনার বিষয়, তিনি বাংলাদেশের খুবই পরিচিত একজন অভিনেত্রী, অভিনেত্রী শমী কায়সার। তিনি বিয়ে করেছেন। না, এটা তার প্রথম বিয়ে না, এটা তার তিন নাম্বার বিয়ে। অতীতেও তিনি দুই দুইবার বিয়ে করেছেন, বাট তার সেই সংসারগুলো খুব বেশি জোড়া লাগেনি। স্ক্রিনে আপনারা প্রথমে যেই ব্যক্তিকে দেখছেন তার নাম হচ্ছে অর্ণব ব্যানার্জি রিঙ্গো। উনিশশো নিরানব্বই সালে যখন শমী কায়সার অভিনয় জগৎটাতে আপনার খুব বেশি প্রভাব বিস্তার করছিলেন, ওই সময় এই ভারতীয় নাগরিকের সাথে তার বিয়ে হয়। তিনি একজন ওয়েব সিরিজ নির্মাতা সহ নানান ধরনের কাজ করেন। তবে এই অর্ণব ব্যানার্জি রিঙ্গুকে আমি খুবই অপছন্দ করি, একটু হারামজাদা টাইপের মানুষ। তিনি বাংলাদেশ সম্পর্কিত স্বাধীনতা ইতিহাস নিয়ে তার একটা ওয়েব সিরিজে যেগুলো বানাইছেন খুবই ফালতু এবং থার্ড ক্লাস কোয়ালিটির। সে বাংলাদেশ সম্পর্কে খুবই ঘৃণ্য মেন্টালিটি রাখে। সম্ভবত এরকম বিভিন্ন কারণে শমী আপার সাথে তার একসময় ডিভোর্স হয়ে যায়। এর পরবর্তী সময় তিনি যাকে বিয়ে করেছেন সেটা স্ক্রিনে দেখছেন। বাংলাদেশের যারা রাজনীতি করেন বা যারা নিয়মিত টেলিভিশন টকশোগুলো দেখেন, অবশ্যই আপনাদের কাছে পরিচিত একজন মুখ আরাফাত সাহেব। তিনি সম্ভবত বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে সংযুক্ত। সুচিন্তা ফাউন্ডেশন নামক একটা সংগঠন তিনি চালান আর বিভিন্ন সময় টেলিভিশন টকশো করেন। তো <clears throat> দুই হাজার আট সালে শমী কায়সারের সাথে তার বিবাহ বন্ধন হয়। আর একটা সময় তাদের সম্পর্কটা অনেকটাই দূরে চলে যায়। আর পরবর্তী সময় বিভিন্ন ঝামেলার কারণে শমী কায়সারের সাথে তার বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। তবে আগের দুই সংসারের কোনো সংসারে আপনার শমী কায়সারের কিন্তু কোনো সন্তান নেই। তবে জীবনের শেষ বয়সে, শেষ না মধ্যম বয়স বলা উচিত, মুসলিম ভাইয়ের বউ হয়তো বেরিয়ে বয়স কিতা, বিয়া করণ জরুরি। তো শমী আপাও এটা ফিল করছেন। ফিল করে গতকালকে আপনার বাংলাদেশের একজন বিখ্যাত ব্যবসায়ী, তবে ওনার তিন হাজব্যান্ডের মধ্যে এই হাজব্যান্ড যিনি আছেন তিনি একটু বয়স্ক, সম্ভবত বেশি একটু বয়স্ক আমার কাছে মনে হয়েছে, তবে মানুষ হিসেবে অনেক ভালো, রেজা আমিন সুমন। তিনি হচ্ছেন বাংলাদেশ ইউরোভিজিল লিমিটেড নামক একটা কোম্পানির সিইও, মানে পয়সাওয়ালা মানুষ বোঝাই যায়। তবে ইউরোভিজিল লিমিটেড যে কোম্পানি, এটা সম্ভবত সিকিউরিটি সার্ভিস সহ বিভিন্ন জায়গা তারা বিভিন্ন সেক্টর আছে। আর এটা একটা সুপ্রতিষ্ঠিত কোম্পানি, নিয়ার অ্যাবাউট একচল্লিশ বিয়াল্লিশ বছর এটার বয়স হয়েছে। তো তার সাথে তিনি জীবনের এই শেষ বেলায় এসে আমাদের শমী আপার সাথে তিনি সংসার আপনার পেতেছেন। আর শমী আপা অনেক খুশি, আর ওনার আশেপাশে যারা আছে সবাই খুশি। আর তাদেরই এক বান্ধবী এই বিষয়টা গণমাধ্যমকে প্রকাশ করেছেন ফেসবুকের একটা স্ট্যাটাসের মাধ্যমে। সম্ভবত বিয়েটা একটু গোপনীয় ছিল। আর যিনি বর আছেন রেজা আমিন সুমন ভাই, তিনি আপনার ভাই না আঙ্কেল বেসিক্যালি।
তো আঙ্কেলের আগে আর একটা বিয়ে হয়েছিল, সম্ভবত সেই বিয়েটাও আপনার বিবাহ বিচ্ছেদ হয়েছে। আর পর আগের সংসারে তার দুইটা ছেলে মেয়ে আছে। তো সবকিছু মিলিয়ে শমীর সাথে তার পরিচয়ের সূত্রপাত সম্ভবত এক বছর আগে। তারপর চেনা জানা পরিচয়, ভালো লাগা, ভালোবাসা, এরপর সেই ভালোবাসার বর্তমান পরিণতি আপনার এ আজকে বিয়ে হয়েছে। তো আমরা দোয়া করি আপা এবার অন্তত জৈমা বসেন, দানে দানে তিন দান। তো তিন দানের বেলা অন্তত জমে বসা উচিত। তবে আরাফাত ভাইয়ের সাথে ওনার সংসারটা না হওয়ার একটা কারণ আমার কাছে যেটা মনে হয় আর কি, মুসলিম ভাইয়ের বউ হইতো দুই বুদ্ধিজীবী এক ঘরে টিকে না। দুই বুদ্ধিজীবী যদি এক ঘরে হয় তাহলে হয় কি যে আমরা যারা স্পিকার, আপনারা যারা অডিয়েন্স, উভয় যখন একই লেভেলের হয়ে যায় তখন সেইখানেই ঝামেলা লাগে। আপনি দেখেন যে অভিনয় জগৎ, পলিটিক্যাল জগৎ, এদের বুদ্ধিজীবী জগৎ, এদের কিন্তু সংসারগুলো খুব ভালো না। অভিনয়ের জগতের মধ্যে খুব হাতে গোনা পাঁচ পার্সেন্ট মানুষ পাবেন, মানে প্রথম জীবনে যাকে বিয়ে করছেন তার সাথে তিনি সংসার জীবনের শেষ পর্যন্ত গেছেন। বাট তারাই আমাদেরকে বিভিন্ন সময় রোমান্স, রোমান্টিকতা, ভালোবাসা এগুলো শিক্ষা দেয়, কিন্তু ব্যক্তিগত জীবনে এসব বুদ্ধিজীবীরা নিজেদের সংসারটাই টিকাইতে পারে না। এটাও কিন্তু বাস্তবতা। ওই যে দুই বুদ্ধিজীবী এক হওয়ার কারণে। তবে আমি একটা জিনিস দেখছি আর কি, শমী কায়সার ব্যক্তি অভিনয় জগৎ দিয়ে তিনি তাকে লাইট করতে পারেনি, তবে তাকে যারা লাইট করেছে তার পিতামাতা, তার চাচা খুবই রেসপেক্টেবল এবং একটা অনারের পার্সন। তার বাবা, তার বাবা সম্পর্কে অনেকেই হয়তো নাম জানেন, শহীদুল্লাহ কায়সার। তেরোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে রাজাকারদের হাতে যেই আপনার বুদ্ধিজীবী হত্যা হয়, এর মধ্যে শহীদুল্লাহ কায়সার একজন অন্যতম মানুষ। তার ছোট ভাই শহীদুল্লাহ কায়সারের লেখা আপনার যেমন সারেং বাড়ির বউ, ওরে নীলদরিয়া যে ছবিটা, সেটা কিন্তু শহীদুল্লাহ কায়সারের লেখা। তিনি একজন বিখ্যাত সাহিত্যিক ছিলেন, বাংলাদেশে একজন সাংবাদিকও ছিলেন, বেশ জায়গাগুলো তার দখলে ছিল। ইভেন তার যে ছোট ভাই জহির রায়হান, নাম তো অনেকে শুনেছেন বা অনেকে শোনেন নাই, হাজার বছর ধরে যেই বাংলা সিনেমা আছে এটা একটা উপন্যাস অবলম্বনে তৈরি করা, আর সেই উপন্যাসেরই যিনি মানে সৃষ্টিকর্তা তার নাম হচ্ছে জহির রায়হান। তবে শহীদুল্লাহ কায়সারের মতন স্বাধীন দেশে উনিশশো বাহাত্তর সালে জহির রায়হান কিন্তু হঠাৎ করে নিখোঁজ হয়ে যান, পরবর্তী সময় তাকে আর পাওয়া যায়নি। আর শহীদুল্লাহ কায়সারের স্ত্রী শমী কায়সারের মা হচ্ছেন পান্না কায়সার। তিনি একজন লেখিকা, তবে তিনি একজন সাবেক সংসদ সদস্য। বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, এই বছর আর পাননি। তবে এই বছর শমী কায়সারের ব্যক্তিগত অভিনয় জীবনটা হচ্ছে আপনার উনিশশো উননব্বই সালে সম্ভবত আপনার আতিকুল হক চৌধুরী নামক একজন পরিচালকের হাত ধরে, নাটক নির্মাতার হাত ধরে তিনি নাটকের জগতে আসেন। আমাদের শৈশবটা বেসিক্যালি আমরা যারা নব্বইয়ের দশকের মানুষ আছি, আমাদের শৈশব কাটছে, তাদের কাছে কিন্তু শমী কায়সার একটা পরিচিত মুখ। এরপরে ওই ভারতের ব্যবসায়ীকে বিয়ে করার পরে তিনি অভিনয় থেকে অনেকটাই দূরে সরে গেছেন। আর তিনি এখন আপাতত আপনার ই কমার্স ক্যাব সম্ভবত সেইটার তিনি প্রধান আমাদের শমী আপা। পাশাপাশি তিনি এই বছর কিন্তু ইলেকশনও করতে গেছিলেন। আপনাদের খেয়াল থাকার কথা যে সম্ভবত ফেনী তিন আসন থেকে তিনি আপনার আওয়ামী লীগের পক্ষে আপনার কি মনোনয়নপত্র কিনে জমা দিয়েছেন। পরবর্তী সময় তিনি মনোনয়ন পাননি বা নির্বাচিত হননি, কিন্তু পাশাপাশি তিনি নানান ধরনের কর্মকাণ্ডে জড়িত আছেন। অভিনয় জগতে দূরে থাকলেও বিভিন্ন কলাকৌশলীদের সাথে ওনার সম্পর্কটা মাশাআল্লাহ ভালো আছে। তো মাঝখানে শমী কায়সারের কিছু বিতর্কিত বিষয় ছিল, আপনাদের খেয়াল থাকার কথা। সম্ভবত কয়েক মাস আগে একটা একটা কি বলা হয় যে ট্যুরিজম সেক্টরের আপনার অনুষ্ঠানের উদ্বোধন করতে গিয়ে সাংবাদিকদের রোষানলে পড়েছিলেন তিনি। তার দুইটা ফোনের মধ্যে একটা ফোন চুরি হয়ে গেছিল সেই অনুষ্ঠানের সমাবেশে। ইভেন সেই অনুষ্ঠানে কিন্তু র্যাবের প্রধান ছিলেন, র্যাবের প্রধান বেনজির যিনি আছেন তৎকালীন, তিনি সম্ভবত যাওয়ার পরে শমী আপার বক্তব্যের মাঝখানে হঠাৎ করে তিনি টের পান যে তার একটা মোবাইল নাই। আর পরবর্তী সময় তিনি রুমের দরজা আটকাইয়া সেখানে কঠিন সিচুয়েশন হয়েছিল, বলছিল যে সবার ব্যাগট্যাগ তল্লাশি করার জন্য। তো পরবর্তী সময় সাংবাদিকরা এটা নিয়ে কিন্তু অনেক রিয়েক্ট দিছিল, যদিও পরবর্তী সময় তিনি ক্ষমা চেয়েছেন এই বিষয় নিয়ে। তো যাই হোক, শমী কায়সারের এই নতুন বিয়েতে আমাদেরও শুভেচ্ছা শুভেচ্ছা রইল। এখন দিতে হয় শুভেচ্ছা, আপা শেষ বয়সে বিয়ে করছেন, আমাদের জন্য আপা। আর নতুন এই সংসারে যেন তিনি স্থায়ীভাবে বসতে পারেন, ঠিক তেমনটাই তার এক বান্ধবী, আরেক নাট্যকার, সম্ভবত ওনার নাম চয়নিকা চৌধুরী, যিনি ফেসবুকে পোস্টটা দিয়েছিলেন, তিনি লিখেছেন যে তুই অনেক ভালো লাইফ লিড করতে চাস বা সুখে থাকতে চাস, দোয়া রইল যেন তুই সুখী হইতে পারস। আমরাও দোয়া করি আপা, ইনশাল্লাহ আপনি আপনার এই থার্ড লাইফ যেটা শুরু করছেন এখান থেকে আর যেন বের না হন, যে বাকিটা সময় আছে জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করেন। আর আপনাদের উদ্দেশ্যে যারা বিভিন্ন সময় নাটক, টেলিভিশনের বুদ্ধিজীবী প্লাস এই যে নাট্যকারদের নাটক দেখে দেখে ঘরে বাইরে ঝামেলা লাগান, আমার আপনার নর্মাল সংসার অনেক ভালো আছে। সত্যি সত্যি আমাদের সংসারে মাইরি মুইরি আছে, কাজ্জা কাড়ি আছে, বউয়ের অভিযোগ আছে, জামাইয়ের অভিযোগ আছে, তারপর কিন্তু আমাদের সংসারের বন্ডিংগুলা অনেকটা স্ট্রং আছে, যেটা আসলে আপনারা এরকম তারকাদের জীবন থেকে শিক্ষা নেওয়ার বিষয় আছে। But at the end of the day best of luck Shomi বুবু, ভালো থাকুন, সুস্থ থাকুন, শমী বুবুর জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।